আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে কিন্তু ভয়েস ওভার ভিডিও দিচ্ছি। তো গাইস, ম্যাচটা কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল, বিশেষ করে হচ্ছে তোমাদের এই যে এনিমিদের দড়ি ক্যারেক্টার, আমি তো ইউজ করি না টিমমেট, আমি যখন নিতে বলি টিমমেট কি মারে ভাই, হিলই পায় না, অথচ এনিমির কাছে যখন থাকে একদম ওদের মনে হয় ড্যামেজ দেওয়ার আগে এইচপি ফুল, এমন একটা অবস্থা। তোমাদের সাথেও কি এমন হয় কি না কমেন্টে জানাই দিও। আর হচ্ছে ম্যাচটা তোমাদের সবার কাছে কেমন লাগে কমেন্টে জানাইতে ভুলো না। ম্যাচটা কিন্তু ভাই অনেক বেশি মজার ছিল স্নাইপারের গেম প্লেটা। আর জোন বুশার যদিও আমি আইডি থেকে কাউরে চিনি না, ওয়ার্ল্ডে থেকে নিই এ থেকে নিই, আর জোন বুশারটা লিস্টেরই ছিল, মোটামুটি ভালো একটা পুশ দিছে, যার জন্য খেলা মজা পাইছি। তো গ্যাস চলো বেশি কথা না বলে ইন গেম ইন গেম সাউন্ডে তোমরা হচ্ছে ম্যাচটা মজা নাও ম্যাচের। আল্লাহ হাফেজ।
একশো উনচল্লিশ ডাউন এটা।
এক শট ভাই, এটা এক শট।
ব্যানারটা ভাগ একশো তিরানব্বই, এই রিলোড রে ভাই, Down down ও ডাউন।
Need money for items.
এই সেটা তোর কোনো লাগবে না,
Rampage!
ডাউন।
কিল উঠাই দিল নাকি রে ভাই? একশো নব্বই।
Killing spree!
আরে জোনেই না মারা খাবে ভাই, আমি আমার টাকা মেরে কোনটি যাবি? একশো বারো,
Killing spree! Killing spree!
একশো নব্বই ডাউন। এই উপর থেকে তিনটা নামে নাকি ভাই? গ্লিচ দেখাইলো।
Killing spree!
তুষার টোকেন নাও, টোকেন নাও। এ এনিমি All all একজন মারো ভাই।
Help me!
আরে লেওরা কই থেকে মারলো মাল, যা। তুষার রিয়াবটা লাগাও তো মা। আরে ভাই আমি ব্যাগ ওপেন করে কি জানি বাল ফালাতে নিয়েছিলাম মনে নাই। জোনের বাইরে পিছার তুষার হেড মারবে স্নাইপার দিয়া। আঁকা পাকা যাও, আঁকা পাকা যাও, আঁকা পাকা ভাই, জুম করে হেড মারে মারো। একশো
Team Wipeout!
স্নাইপারটা আমারটা মারা দিল নাকি রে ভাই?
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
sniper লাগবে, ফালাও এখানে। আমি ব্যাগ ওপেন করে কি জানি ফালাতে নিয়েছিলাম বাল। তুষার স্নাইপার ফালাও তো ভাই। জোন তুষার স্নাইপারটা ফালা দাও, ফালাও ফালাও। এমো দাও স্নাইপার, আমার একশো অনেক এমো ছিল, এমো দাও।
I need equipment.
এই রুবেল এমো দাও, টুবিটা দাও। এ ভাই টুবিটা দাও, এ টুবিটা ফালাও, এটা টুবিটা দাও আমাকে, এম এ টুবিটা দাও, এম এ টুবি দাও। জোন তুষার এম এ টুবি দাও, এম এ টুবি দাও, এই তুষার এম এ টুবি ফালাও। হ্যাঁ যাও, ছয়টা নিয়ে আমি দিয়ে দিব।
এনিমিগুলো কোনটি? ওটা তো ঝুনে মরে গেল।
Team Wipeout.
এই সামনে থেকে ফায়ার দেয়, এই ঘরের ভিতরে এনিমি। একশো সাতাত্তর, এই একশো মারছি, একশো মারছি, অল অল অল। আরে চার নাম্বার ভাই, একশো সাতাত্তর একাত্তর খাওয়া প্লেয়ার ওটা। Finish
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ওরাই চারটা নাকি? তাহলে হেড মারা দিত, একশো সত্তর মারছি। জোন বুঝে উড়ে দাও, যায় গাড়িতে উড়ে দাও। ডাউন ওটা, ওটা ড্যামেজ, উড়ে দাও, উড়ে দাও, গাড়িতে উড়ে দাও, গাড়িতে উড়ে দাও। চলো
Team Wipeout.
Last one, last one.
Thanks.
উজার গিল লাগবে নাকি তোমার?
Need equipment.
তাই নিচে এনিমি ফেলাই বালের শুয়ে গাড়িটা। রেডি লাগাও, রেডি লাগাও। এই কারে জানি সিস্টেম ডিটেক্ট।